নমস্কার বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠীর দিন, কিন্তু নানান কারণে ষষ্ঠীর আনন্দ আর উপভোগ করা হলো না। Manta's Family-র আমি একজন সদস্য। আজকে আমার দায়িত্ব পড়েছে পনির দিয়ে বিরিয়ানি করার, একদম শুদ্ধ নিরামিষ বিরিয়ানি। চলো তাহলে বন্ধুরা, দেখা যাক বিরিয়ানির জন্য কি কি প্রস্তুতি নেওয়া যায়, কিভাবে করব, পরপর তোমাদেরকে সবই জানাবো, তোমরা সঙ্গে থাকো। চালটাকে ভিজিয়ে দিলাম, এটা মোটামুটি 25 মিনিট থেকে আধ ঘন্টা এটা ভিজছে। এবার এটাকে ফুটন্ত জলের মধ্যে দিয়ে একদম ভাতটাকে এমনভাবে করব যাতে পুরো একটার সঙ্গে একটা ভাত কোনো মতেই দলা হয়ে না যায়, ঠিক সেইভাবেই ভাতটাকে করতে হবে। তখন আমি আর কোনো দিকে কোনো ধ্যান দিই না, একদম আমার 100% কনসেন্ট্রেশন থাকে একদম ভাতের হাঁড়ির ওপরে। কারণ ভাতটা যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে বিরিয়ানিটা পুরো মাঠে মারা যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখো কি সুন্দর একটা কালার এসছে। আর এদিকে পনির ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। এবার পনিরটা হালকা লালচে করে ভাজা হবে। দেখো পনিরগুলোকে সুন্দরভাবে ভেজে তুলেছি। এরপরে এই যে আলুগুলো ভাজছি। এবার এতে মশলা দিয়ে দিলাম। মশলা বলতে কিছুই না, আদা বাটা আর টমেটো বাটা। এই টমেটো বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করতে হবে। তারপরে দেবো এতে একটু ভালো করে ফেটিয়ে নেওয়া টক দই। টক দইটা দিলে কী হবে, একটু স্বাদটা সুন্দর হবে। ঠিক আছে, একটু গোলমরিচের গুঁড়ো দেবো আর একটু বিরিয়ানি মশলা দেবো। ওটা বাজার থেকে কিনে নিয়ে আসা, ওটা বাড়িতে করা হয়নি, ওটা বাজার থেকে কিনে নিয়ে আসা বিরিয়ানির গুঁড়ো, বিরিয়ানি মশলার গুঁড়োই দেবো। এবার এই মশলার কষানোর মধ্যে পনিরটাও দিয়ে দিলাম। তাহলে হলো কি, মশলাটা ধরো একটু নুন তো দিয়েইছি পরিমাণ মতো, এবার নুন দিয়ে যদি পনিরটাকে আমি একটু কষিয়ে নিই তাহলে পরিমাণ মতো নুনও পনিরের ভেতরে মিশে যাবে। এবার যেখানে মানুষ চিকেন মটন দিয়ে করে, সেখানে আমার পনিরের বিরিয়ানির মশলা মোটামুটি রেডি হয়ে গেল। এবার এটাকে আমি চাপা ঢাকা দিয়ে রেখে দেবো।
মশলাটা রেডি হয়ে গেছে। এবার মেন কাজ যেটা, বিরিয়ানিটাকে সাজাবো। বিরিয়ানির যেটা মেন কাজ, ভাতটাকে আমি আগেই থালায় ঠান্ডা হতে দিয়েছি, তাতে মিশিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, বিরিয়ানির মশলা আর ঘি। এবার হাঁড়িতে তেজপাতা দিয়ে তার উপরে পরতে পরতে ভাত, তার ভেতরে পনির আলুর মিশ্রণ, তার উপরে দুধের মিশ্রণ, এইভাবে দিয়ে সুন্দরভাবে সাজালাম। একদম পুরো দেখার মতো হয়েছে সাজানোটা।
একটা কাপের মধ্যে গুঁড়ো দুধ এবং গোলাপ জল, কেওড়ার জল এবং মিঠা আতর, এই তিনটে নিয়ে একসঙ্গে গুললাম। এইটা যখনই গোলা শুরু হয় তখনই বাড়িময় হয়ে যায় বিরিয়ানির গন্ধে এবং একটা সুন্দর একটা মোহময় হয়ে যায়। এবার কি করলাম, গামলার ভেতরে জল নিয়ে জলটাকে ফুটতে দিলাম, তার উপরে হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার এটা অ্যাকচুয়ালি আটা দিয়ে মুখটাকে ঢেকে দিতে হয়, কিন্তু বাড়ির বিরিয়ানি তো, যার জন্য আর আটা দিলাম না, এমনিতেই হয়ে যাবে আশা করি, আর খারাপ লাগবে না। এবার বিরিয়ানি রেডি।
এটা কি দিচ্ছ বলো একটু?
ফাইনালি বিরিয়ানি রেডি, এবার পরিবেশন করা শুরু। এবার এটা যাবে এখন অফিসে, টিফিন হিসাবে এখন এটাকে অফিসে পাঠাতে হচ্ছে।
চিকেন মটনের বিরিয়ানি তো সুন্দর হয়ই, কিন্তু এই নিরামিষ শুদ্ধ বিরিয়ানি আমরা পুজোর ভোগেও ব্যবহার করে থাকি এবং যথেষ্ট সুন্দর হয়, সুস্বাদু হয়। যদি কারো ইচ্ছা হয় আসবে, খুব আনন্দ পাবো, ভীষণ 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 খুশি হব। সবাই মিলে চলে আসো, হোক না অল্প, কিন্তু আনন্দ করে আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাই। এসো সবাই।